হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে পালং শাক দিয়ে শিং মাছ। এই দুটো উপাদানই আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। শিং মাছ যেমন আমাদের রক্ত শূন্যতা দূর করে থাকে, পালং শাক তেমনি আমাদের আয়রনের ঘাটতি পূরণ করে থাকে। তাই এই দুটো সংমিশ্রণ যখন হয় তখন আসলে সেটা মিরাকেল হয়ে যায়, সেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়ে থাকে। তাই আপনাদের সঙ্গে আজ এই সহজ রেসিপিটি শেয়ার করব। আশা করব সবাই ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। তো প্রথমে যেটা করতে হবে, মাছগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে শাকগুলো কেটে নিলাম। শাকগুলো কেটে আমি এখন শাকগুলোকে খুব ভালোভাবে 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং সাথে আদা রসুন বাটা একসঙ্গে আমি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তারপরে এখন পেঁয়াজ এবং আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন কোনো রকম কাঁচা স্মেল না থাকে। পেঁয়াজ আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু ভেজে নিয়ে তার মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে নেওয়া যায়। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে আবারও 1 কাপের মতন পানি দিয়ে দিলাম এবং সাথে লবণ দিয়ে দিলাম এবং জিরার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে দ্বিতীয়বারের মতন আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি শিং মাছ নিয়েছি, শিং মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন শিং মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আমি এতে আর কোনো রকম পানি ইউজ করব না। এই যে ঝোলটা রয়েছে বা এই মশলার যে গ্রেভিটা রয়েছে এর মধ্যে আমি শিং মাছটাকে কষিয়ে নিয়ে তার মধ্যেই আমি শাকগুলোকে দিয়ে দিব। যেহেতু পালং শাকে প্রচুর পরিমাণে মিনারেল থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে পানি চলে আসে, তাই এখানে কোনো রকম পানি দেওয়াই যাবে না বা দেওয়া দরকারই পড়বে না, কারণ এই শাক থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এই শাকগুলোকে দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে এবং মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে আমি ঢাকবো না, না ঢেকেই এটাকে রান্না করে নেব। বারবারই এটাকে নেড়ে দিতে হবে যাতে উপরে নিচে সবগুলো খুব ভালোভাবে প্রপারলি সেদ্ধ হয় বা রান্না হয়। পালং শাকটা যেমন উপকারী তেমনি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আমার তো এই পালং শাকটা ভীষণই পছন্দ। আর এই সিজনে পালং শাক আমার বাসায় প্রতিদিনই রান্না হয় প্রায়, কারণ আমার এই শাকটা খুবই পছন্দ। অবশ্য যে কোনো শাকই আমার কাছে খুবই পছন্দ, তার মধ্যে পালং শাকটা খুবই বেশি পরিমাণে পছন্দ আর আমার এটা খেতে ভীষণই ভালো লাগে। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি আর প্রায় 4-5 মিনিটের মতো রান্না করে নেব। পালং শাকটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 8 থেকে 10 মিনিটের মধ্যে পালং শাক রান্না কমপ্লিট হয়ে যায়। তাই যে কোনো মাছ দিয়ে যখন এটা রান্না করা হবে তাহলে সেই মাছটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি।